নমস্কার বন্ধুরা, শুরু করছি আমরা 8ই মার্চ 2025-এর দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. আজকে সেই রাহুর নক্ষত্র, যে রাহু কিন্তু বর্তমানে শুক্র এবং বুধের ওপর কিন্তু প্রভাবশালী হয়ে আছে এবং অবশ্যই শুক্র আমাদের সুখের কারক গ্রহ, বুধ আমাদের বুদ্ধির কারক গ্রহ, যার ওপর রাহুর প্রভাব ভীষণভাবে স্ট্রং আছে। কারণ শুক্র বর্তমানে বকরি এবং বুধ বর্তমানে অবশ্যই কিন্তু নিচস্থ অবস্থায় অবস্থান করছে। এরকম অবস্থায় অবশ্যই কিন্তু আমি দুটো ট্রানজিটের আলাদা আলাদা ভিডিও দিয়েছিলাম, বুধ এবং শুক্র। যারা ভিডিওটি দেখেছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা যে ভিডিওতে আমি সতর্কতামূলক বিষয়গুলো বলেছিলাম, এই দুটো ভিডিওতে এই দুটো অবশ্যই খেয়াল রাখবেন। এরপরে আপনারা অবশ্যই শনি ভিডিওটা পাবেন। আমি চেষ্টা করছি আলাদা আলাদা রাশির বলার, তো সেখানে আরও ডিটেলে আপনারা জানতে পারবেন শনির প্রভাবে আপনাদের সঙ্গে কী ঘটতে চলেছে। তো আজকের দিনটা আমরা যদি দেখি যে রাহুর প্রভাবে দিনটা জেনারেলি ব্যস্ততা, কর্মক্ষেত্রে উন্নতি, যোগাযোগ, কাজের ক্ষেত্রে যোগাযোগপূর্ণ দিন এবং কাজের ক্ষেত্রে আপনার কিছু বকেয়া কাজ শেষ করার ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু পজিটিভ থাকবে। তবে রাহু বেশ কিছু ক্ষেত্রে আপনাকে একটু মানে ভুয়ো খবর দেয়, তাই যে কোনো খবর হঠাৎ করে কানে এলে একটু রেকটিফাই করা বা একটু যাচাই করা, এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন। রাহুর প্রভাবে আন্তর্জাতিক ক্ষেত্রে ব্যবসা, ঘুরে ফিরে ব্যবসা, ভ্রমণ পেশা, আউটডোর ওয়ার্কস, যে কোনো বিষয় অনলাইন ভিত্তিক কাজকর্ম, এগুলোর মধ্যে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং ভালো ফল পাবেন। যে কোনো কারোর সঙ্গে যোগাযোগ, দেখা সাক্ষাৎ, এগুলোর ক্ষেত্রেও কিন্তু রাহু পজিটিভ ফল দেবে। যেহেতু আরেকদিকে চন্দ্র এবং মঙ্গল যোগ চলছে, অর্থাৎ চন্দ্র আর মঙ্গল মিথুন রাশির ওপর দিয়ে পাস করছে, আজকের দিনে অবশ্যই গতদিনে যে সিচুয়েশান, গতদিন আপনার যেরকম গেছে, ভালো কাটুক মন্দ কাটুক খারাপ যাক, সেই সিচুয়েশানটা কিন্তু আজকের দিনে কন্টিনিউ করবে। গতদিনের যে পরিস্থিতিটা সেটা কিন্তু কন্টিনিউ করবে এবং আজকের দিনে সাধারণত যাত্রা, কমিউনিকেশান, ভ্রমণ ইত্যাদি জাতীয় বিষয়গুলো ভালো ফল পাবেন, ভালো ফল পাবেন মেডিকেল কাজকর্মের ক্ষেত্রে। এছাড়া মিষ্টির ব্যবসা, খাদ্যদ্রব্য, আহার্য সামগ্রী, দুধ, জল ইত্যাদি জাতীয় কাজ কারবারগুলোর মধ্যে ভালো ফল পাবেন। তবে রাহু কী করে? রাহু কিন্তু মাঝে মাঝে ঝঞ্ঝাটের মধ্যে নিয়ে যায়। আর যেহেতু অপরদিকে চন্দ্রমঙ্গল যোগ চলছে, যাদের একটু রাগ নাকের ডগায় আছে, চট করে ক্রোধী হয়ে যান, তাদের ক্ষেত্রে একটু সাবধানী পদক্ষেপেই আজকের দিনটা এগোতে হবে। অপরদিকে সম্পর্ক, রিলেশনশিপের ক্ষেত্রে দিনটা তো রোম্যান্টিক থাকবে, কিন্তু কিছু ব্যক্তিদের মাত্রা অতিরিক্ত আসক্তি ইত্যাদি অবৈধ সম্পর্কের মধ্যে টানতে পারে। এটা জন্মছকে থাকতে হবে, তবে এই ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে। এবং অবশ্যই এখানটা অবশ্যই খেয়াল রাখতে হবে যে রাহু যেহেতু প্রভাবশালী, তো সেক্ষেত্রে এখানে রাহু এবং শুক্রের যে কম্বিনেশন, সেটা কিন্তু যদি জন্মছকে থাকে, এই ধরনের ঘটনা এক্সট্রাম্যারিটাল অ্যাফেয়ারের দিকে আপনার কিন্তু ঝোঁক থাকতে পারে। চলতি বিষয় আজকের দিনে কিন্তু অবশ্যই যেহেতু আদ্রা নক্ষত্র, তো রাহুর নক্ষত্র, চমক চটকের ফাঁদে চট করে পা দেবেন না। কোনো কিছু হঠাৎ করে কেনাকাটি করার থাকলে, কোনো কিছু হঠাৎ করে আপনার কিছু করার থাকলে সেগুলো একটু ভালো করে যাচাই করে নেবেন। ধুম করে কোনো ডিসিশান, ফাইনাল ডিসিশান দেখেই মানে ওপরের চাকচিক্য দেখে সেটা বিচার করে ফেললেন, তো এই বিষয়টা অবশ্যই কিন্তু একটু ক্ল্যারিফাই করবেন। অন্যান্য বিষয়ের ক্ষেত্রে আমি এটুকু বলবো, আজকের দিন একটু সময় অপচয় হওয়ার টেন্ডেন্সি কিছু ব্যক্তিদের থাকবে, দৌড়ঝাঁপ থাকবে, ঘুমের মধ্যে একটু স্বপ্ন দেখার পরিমাণ ইত্যাদি, রাত জাগার টেন্ডেন্সি, এগুলো কিন্তু রাহু বাড়াবে। রাহু কী করে? আপনার রাহু হচ্ছে আপনার চাহিদা, আপনার যা যা চাহি জীবনে যে চাহিদাটা আপনাকে সব থেকে বেশি পীড়া দেয়, সব থেকে যে চাহিদাটা পূরণ হলে আপনি খুশি হবেন ভাবেন, সেই চাহিদাটা হচ্ছে রাহু। আর সেই কী করে, রাহু চাহিদাটাকে দূরে সরাতে থাকে। বেশিরভাগ ক্ষেত্রেই রাহু যাদের খারাপ আছে চাহিদাটাকে দূরে সরাতে থাকে, আর সেই মানুষটা সেই চাহিদার সঙ্গে সঙ্গে দৌড়তে থাকে, চাহিদা আগে, তার পেছনে সেই মানুষটা। এইটা আগে মাথায় রাখার দরকার। আচ্ছা, সাধারণত অর্থনৈতিক দিক থেকে দিনটা আয়ের সংযোগগুলো ভালো থাকছে, আয় বৃদ্ধির যোগাযোগ থাকছে, ফাটকা লাভের যোগ আছে এবং অবশ্যই রেগুলার আয়ের ক্ষেত্রগুলো ভালোই থাকবে এবং উপরি আয়ও হতে পারে। কিন্তু রাহুর প্রভাবজনিত কারণে শুক্র রাহু যেহেতু যোগ চলছে, এই ভোগ সুখ ইত্যাদিতে চাহিদা কিছুটা বাড়তে পারে। অসংযমিতা থেকে স্বাস্থ্যের কিছুটা সমস্যা থাকতে পারে, হেলথ ইস্যুর বিষয়টা খেয়াল রাখবেন। কিছুটা রেগুলার হেলথ ইস্যু বা কিছু বিষয়ে আপনার শারীরিক সমস্যা, প্রতিবন্ধকতা, এগুলো কিন্তু কিছু কিছু ক্ষেত্রে থাকতে পারে। এবং অবশ্যই যদি দেখি খাওয়ার বদঅভ্যাস বা কোনো ঘুম ঠিক হচ্ছে না, এই জাতীয় বিষয়গুলোতে খেয়াল রাখবেন। এবার হচ্ছে নাক্ষত্রিক বিশ্লেষণ। নক্ষত্র যদি আপনার লগ্ন বা রাশির আদ্রা সাথী শতভিষা হয় তাহলে দিনটা ইমোশনাল থাকবে এবং অবশ্যই এটা যদি আপনার এখানে শুধুমাত্র লগ্ন নক্ষত্র হয় তাহলে ইমোশনাল ভাবটাই থাকবে এবং রাশি নক্ষত্রের ক্ষেত্রে আজকের দিনটায় পজিটিভ ভাইব্রেশন এবং অবশ্যই বেশ কিছু ক্ষেত্রে আজকের দিনটায় আপনি ভালো ফল এবং শুভ ফল আজকের দিনে পাবেন। অপর যে নক্ষত্রগুলো ভালো ফল পাবেন তার মধ্যে মঙ্গলের নক্ষত্র, যেটা গতদিনের নক্ষত্র মৃগশিরা, চিত্রা, ধনিষ্ঠা এবং বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু, অবশ্যই পূর্ব ভাদ্রপদ এবং বিশাখা, এরা কিন্তু ভালো ফল অবশ্যই পাচ্ছেন। কিছু সমস্যা থাকবে রোহিণী, হস্তা, শ্রবণা, এই তিন অবশ্যই চন্দ্রের নক্ষত্রের ক্ষেত্রে এবং কিছু বাধা বিপত্তি থাকবে অশ্লেষা, জ্যেষ্ঠা এবং রেবতী, এই তিন বুধের নক্ষত্রের ক্ষেত্রে। আমি যাদের কথা এখানে উল্লেখ করলাম না, যাদের কথা বললাম না, তারা আমাদের এই জেনারেল প্রেডিকশনে এখন যেটা বললাম সেটাকেই কিন্তু তারা প্রাথমিক গুরুত্ব বা ফার্স্ট প্রায়োরিটি দেবেন। এবার যে বিষয়টাকে নিয়ে এখানে চর্চা করব সেটা হচ্ছে আজকের বারবেলা, যেটা অবশ্যই সূর্যোদয় থেকে সকাল 7:23 ছিল। পরবর্তী বারবেলা অবশ্যই কিন্তু এখানে যে বারবেলাটা থাকছে সেটা কিন্তু অবশ্যই যদি দেখি সন্ধ্যার দিকে বারবেলার প্রভাবটা থাকছে, সেটা হচ্ছে রাতের দিকে। প্রথমবার আমি এখানে বলবো যে রাতের দিকে প্রভাব থাকছে, সেটা হচ্ছে রাত্রির 8:22 থেকে এবং উদয় অবধি, সূর্য উদয় অবধি রাতের দিকে এই প্রভাবটা থাকছে। তাই রাতের দিকে খুব ইম্পর্টেন্ট কাজগুলো এখানে করা উচিত নয়। যদিও আমি এটা পঞ্জিকা থেকে দেখলাম, এই রাতের দিকে প্রভাবটা পঞ্জিকা থেকে আপনাদের এটা বললাম। আচ্ছা, এবার আমাদের যে বিষয়টা আজকের সংখ্যা হচ্ছে অবশ্যই 4 সংখ্যার প্রভাব থাকছে এবং 4 সংখ্যার প্রভাবের মধ্যে কমিউনিকেশন, কানেকশন, যোগাযোগ এগুলো কিন্তু থাকবে এবং কিছু খবর, ভালো খবর এবং ভুয়ো খবর, যেটা আমি একটু আগে বললাম, সেই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। যে রং হচ্ছে কালো রং, ডার্ক ব্ল্যাক, যেটা কালো রঙের প্রভাব থাকছে। তো এই রং আমি বলবো মাস কন্ট্যাক্টে এড়িয়ে চলাই ভালো। তবে কোন রাশি কোন লগ্নের ক্ষেত্রে এই রং সাধারণভাবে ব্যবহার করা যায় আমি বলবো, অন্যান্য রঙগুলো বলবো। দেখুন, আমি টোটাল রঙে যাবো না, আমি ওপর ওপর রঙগুলো বলে যাবো। এরপর হালকা ডিপ সেট এগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। মেষের ক্ষেত্রে গতদিনের স্ট্রাকচারটা এখানে ফলো করছি, লাল, হলুদ, সাদা রংটি ব্যবহার করতে পারেন, হালকা আকাশি তো অসুবিধা নেই। বৃষর ক্ষেত্রে ওখানে আকাশি, বেগুনি, অফ হোয়াইট, সবুজ এবং অবশ্যই হলুদ রং ব্যবহার করতে পারেন। এখানে কর্কটের ক্ষেত্রে, মিথুনের ক্ষেত্রে সাদা লাল ছাড়া এখানে আপনার কালো রংটি ব্যবহার করতে পারেন এবং অফ হোয়াইট কালারটি ব্যবহার করতে পারেন। কর্কটের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, এখানে কিন্তু অফ হোয়াইট, সবুজ এবং এখানে আপনারা কিন্তু হালকা ক্রিম কালার জাতীয় রং নিশ্চিতভাবে ব্যবহার করতে পারেন, ঘি রংটি ব্যবহার করতে পারেন। সিংহের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, লাল, সাদা। কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, লাল, সাদা এবং হালকা ক্রিম কালার। তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে ক্রিম কালার, সাদা, লাল, নীল, কমলা ব্যবহার করা যেতে পারে। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, এখানে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন হলুদ, অফ হোয়াইট, সবুজ, নীল, আকাশি, বেগুনি এবং কমলা রংটি। ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে কিন্তু লাল, সাদা, অফ হোয়াইট, সবুজ এবং কমলা রংটি এবং আকাশি রংটি ব্যবহার করা যেতে পারে। মকরের ক্ষেত্রে এখানে আকাশি, সবুজ, ক্রিম কালার এবং তার সঙ্গে কিন্তু লাল, হলুদ এবং কালো রংটি ব্যবহার করতে পারেন। কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে আকাশি, এখানে কিন্তু লাল, হলুদ এবং হালকা অফ হোয়াইট কালার ব্যবহার করতে পারেন। মিনের ক্ষেত্রে হলুদ, সাদা, লাল এবং আপনারা চাইলে হালকা সবুজ রংটি ব্যবহার করতে পারেন। রঙগুলি অবশ্যই আমি আবারও বললাম লগ্ন হিসেবে প্রযোজ্য হলো, লগ্ন জানলে লগ্নভিত্তিক দেখবেন। শুরু করছি আলোচনা। আমাদের যে ফোন নাম্বারটি দেখলেন এটাই আমাদের যোগাযোগের মূল নাম্বার। যে কোনো প্রয়োজন বা আপনার সমস্যা এই নাম্বারে আজই কল করে আপনি যোগাযোগ করতে পারেন। সাক্ষাতে আলোচনা হতে পারে চেম্বার, আপনি চাইলে ফোনেও করতে পারেন। দীর্ঘ বিস্তারিত ঘরোয়া আলোচনা পাবেন, এই নয় যে কোনো সময় ধরে আলোচনা হবে, এতটুকু সময় অনলাইনে অফলাইনে ডিটেল আলোচনা পাবেন এবং সব প্রশ্নের উত্তর পাবেন, যেটা 100% গোপনীয়তা মেনটেন করে হবে। আসুন তাহলে শুরু করা যাক লগ্ন রাশি আলোচনা। আমি আবারও বলছি, লগ্ন জানলে লগ্নটাই ফলো করবেন। মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে তৃতীয়স্থ চন্দ্র এবং রাহুর সংযোগে কিছুটা খরচ বাড়বে, যোগাযোগ, যাত্রা, দৌড়ঝাঁপ এগুলো বেশি হবে, মনে কিছুটা অস্থিরতা বিরাজ করবে। রাগ জেদকে কন্ট্রোল করবেন। কর্মক্ষেত্রে ভালো, কাজের ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ এগুলো বজায় থাকবে। একটু ওভারটাইমের টেন্ডেন্সি থাকবে। প্রেম সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে বর্তমানে যেরকম পরিস্থিতি চলছে সেরকমই চলবে। দাম্পত্য সুখের ক্ষেত্রে এখানে যেহেতু শুক্র রাহু যোগ চলছে, কিছু বিষয় নিয়ে মতান্তর হতে পারে, তবে খুব সমস্যার বিষয় না। তবে কিছু বিষয় এখানে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার বা ইত্যাদি এগুলোর মধ্যে যারা যুক্ত আছেন সেই বিষয়গুলো বারবার থাকতে পারে। তবে এখানে যেহেতু এখানে শুক্র এবং রাহুর কম্বিনেশন অবস্থান করছে আপনাদের রাশি দ্বাদশে, বিদেশ যাত্রা দূরযাত্রার সম্ভাবনা রয়েছে। বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো, ইনকামের জায়গাগুলো ভালো থাকবে এবং বিদেশি টাকা যারা ইনকাম করেন ভালো। চলমান কাজ, মেডিকেল কাজ, মিডিয়া যারা আছেন তাদের ক্ষেত্রে অবশ্যই ভালো যেতে পারে। তবে একটানা বা স্থির চিত্তে কোনো কাজ করার ক্ষেত্রে একটু অমনোযোগের টেন্ডেন্সি আজকের দিনে থাকতে পারে, রাত জাগার টেন্ডেন্সি বাড়তে পারে। এগুলো মেষ লগ্নের উপর প্রভাবশালী দিন হবে। আর আমি এটা বলবো, আধ্যাত্মিক সাধনা ইত্যাদি চর্চার মধ্যে যারা আছেন তাদের ক্ষেত্রে দিনটা বেশ ভালো যাবে। এবং আজকের দিনটা উদ্যোগপূর্ণ দিন, কর্মঠ দিন, আপনার কাজের ক্ষেত্রে যে কোনো বকেয়া কাজগুলো শেষ করার ক্ষেত্রে ভালো দিন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। সমস্যা আপনার বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আপনাদের রাশি 7.5 যে ভিডিও আপডেট দেওয়া আছে, লগ্নের যেহেতু 25-এর ফল আপডেট দেওয়া আছে সেটা দেখে নেবেন। শুক্রের ভিডিওটা অবশ্যই মিস করবেন না, শনির ভিডিওটা আসছে। বৃষলগ্ন বৃষরাশি, বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি ভিত্তিক সরাসরি বৃষর অবস্থান করছে এখানে আপনাদের লগ্ন বা রাশির সরাসরি এখানে আপনাদের দ্বিতীয়ভাবে রাহু, চন্দ্র এবং মঙ্গলের কম্বিনেশন, একদিকে আয়ের ক্ষেত্রগুলো ভালো থাকবে কিন্তু খরচের রাস্তা আরেকদিকে তৈরি হবে। মুখের কথা একটু নিয়ন্ত্রণ করবেন, মুখ থেকে ধুম করে বাজে কথা বলার টেন্ডেন্সি থাকবে। রিচ খাবার দাবারের প্রতি কিছুটা আকর্ষণ জন্মাতে পারে, সাধারণত একটু খরচ বৃদ্ধি হতে পারে। প্রাপ্তিযোগ শুভ, আয় বৃদ্ধির সম্ভাবনা, বা আপনার ফাটকা আয় বা আটকে থাকা অর্থ উদ্ধার, এই ধরনের আয়গুলো ভালো যাবে। গান বাজনা ইত্যাদির সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। কর্মক্ষেত্রেও দিনটা ভালো, ব্যবসার ক্ষেত্রে দিনটা পজিটিভ, আয়ের সংযোগগুলো ব্যবসার ক্ষেত্রে ভালো থাকবে। পারিবারিক পেশাগুলো ভালো যেতে পারে, পরিবারে কারোর আগমন, বন্ধু সমাগম এগুলো ঘটতে পারে। ইন্টারভিউ বা ভাইভা এক্সাম থাকলে একটু স্থির চিত্তে উত্তর দেওয়ার চেষ্টা করবেন, এই জায়গাটা অবশ্যই খেয়াল রাখবেন। অনলাইন কাজের মধ্যে অগ্রগতি, উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু নিশ্চিতভাবেই পাবেন। এবং <clears throat> এখানে আরও বলবো, এখানে বিদ্যা, বুদ্ধি, বিকাশ এগুলো ক্ষেত্রে দিনটা কিন্তু মোটের ওপর ভালো যাওয়ার সম্ভাবনা আছে। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। এবং চন্দ্র যেহেতু এখানে মঙ্গল যুক্ত হয়ে আছে, তো সেক্ষেত্রে আমি এটা বলবো ঘুমের মধ্যে স্বপ্ন দেখা ইত্যাদি পরিমাণ কিছুটা বাড়তে পারে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশি, মিথুন লগ্ন মিথুন রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি মিথুনের অবস্থান করছে এখানে চন্দ্র। রাশি বা লগ্নের কিন্তু সরাসরি আপনারা যদি দেখেন চন্দ্র আপনাদের রাশিতে, লগ্নে বা রাশিতে চন্দ্র থাকার অর্থ হচ্ছে ইমোশনাল দিন থাকবে। রাহুর প্রভাবে কিছুটা মনে অস্থিরতা থাকবে, তবে কর্মক্ষেত্রে উন্নতি, গ্রোথ, যোগাযোগ, নতুন কাজের সন্ধান এগুলো পাওয়ার ক্ষেত্রে দিনটা ভালো। বিদেশ যাত্রা, দূরযাত্রা, বৈদেশিক সংযোগে কাজগুলো ভালো যাবে। তবে অনিয়মিত জীবন, কিছুটা রুটিনটা চেঞ্জ হচ্ছে, এটা হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। পড়াশোনার ক্ষেত্রে একটু অমনোযোগের বিষয়টা খেয়াল রাখবেন, অন্যান্য যে কোনো কাজে কনসেন্ট্রেশনের বিষয়টা খেয়াল রাখবেন। আয়ের সংযোগগুলো ভালো, আয়ের ক্ষেত্রে লাভ পাবেন, কিন্তু খরচের রাস্তা কিছু ক্ষেত্রে তৈরি হবে। মিথ্যা কথা বললে সমস্যা বাড়বে। খাওয়া দাওয়া রুচির বিষয়ে একটু সতর্ক থাকবেন। মান সম্মান, যশ, প্রতিষ্ঠা এগুলো কিন্তু আজকের দিনে ভালো যাবে। প্রেমের ক্ষেত্রে যেহেতু শুক্ররাহু যোগ চলছে, এই শুক্ররাহু যোগের কারণে প্রেমের ক্ষেত্রে আপনার চাহিদা, আপনার কিছু ইচ্ছা, এইগুলোর মধ্যে কিছু পরিবর্তন লক্ষ্য করবেন। কিছু ভুল প্রেমের ফাঁদ বা ইত্যাদি এগুলো কিন্তু তৈরি হতে পারে। নতুন প্রেমের যোগাযোগে অসুবিধা না থাকলেও এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। বিবাহ সংযোগ আলাপ আলোচনার ক্ষেত্রে দিনটা যোগাযোগপূর্ণ দিন বা ফ্রুটফুল হতে পারে, এ বিষয়ে ভালো ফল পাবেন। নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো। দুধ, জল, খাদ্যদ্রব্য, আহার্য সামগ্রী প্লাস গতদিন যার যেসব কাজগুলো ভালো গেছিল সেগুলোতে ভালো ফল পাবেন। মেডিকেল কাজগুলো করতে পারেন। ডিটেলটা জানতে অবশ্যই আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। মাথা গরমের ধার যাদের একটু কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন এবং কর্কট রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি অবস্থান করছে চন্দ্র রাশির দ্বাদশ এবং রাহুর কানেকশন। দেখুন, শরীর মনের উপর একটা অস্থিরতা বিরাজ করবে, কনসেন্ট্রেশনের অভাব কিছু বিষয় থাকবে। তবে একাধিক কাজে যোগাযোগ, যাত্রা, কোনো বিষয়ে কোথাও গিয়ে কোনো কাজ করা, এই ধরনের বিষয়গুলো হবে। এবং মেডিকেল কাজ, কোনো বৈদেশিক কাজ, ইম্পোর্ট এক্সপোর্টের কাজ, ঘুরে ফিরে কাজ, এগুলোর মধ্যে বিশেষ সফলতা লাভের যোগ আছে। চন্দ্রমঙ্গল যোগ থাকার জন্য আয় বৃদ্ধির সম্ভাবনাও থাকছে, কিন্তু ফাটকার ক্ষেত্রে দিনটা খুব স্ট্রং নয় বলে আমার মনে হয়। ঘুমের কিছু ডিস্টারবেন্স থাকতে পারে। প্রেমের ক্ষেত্রে কোনো ভুল পদক্ষেপ হতে পারে। জেনারেল প্রেম ইমোশনাল থাকবে, ভুল পদক্ষেপ যাদের নেগেটিভ ছকে কিছু আছে সেগুলোর ক্ষেত্রে একটু রাগ, জেদ, ইমোশন ইজি নিয়ন্ত্রণ করবেন। প্লাস এখানে কোনো ইলিগাল অ্যাক্টিভিটিস বা অবৈধ সম্পর্কের সূচনা হতে পারে। নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো, তবে সন্তান যাদের আছে তাদের যদি স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে এই দিকটা খেয়াল রাখবেন।
বিদ্যা বুদ্ধি বিকাশ জ্ঞানের উন্মেষ আজকের দিনে অন্যান্য বিষয় হতে পারে। গবেষণা রিসার্চে ভালো ফল অবশ্যই পেতে পারেন। ঘুমের একটু আপ ডাউন রেজাল্ট আজকের দিনে কিন্তু থাকবে। জেনারেল ব্যবসা ইদানিংকালে যেরকম চলছে সেরকমই যাবে। আজকের দিনে কোথাও গেলে একটু খবরাখবর নিয়ে যাবেন, কিন্তু অহেতুক ঘোরাঘুরি না হলে একটু বেশি হতে পারে। আর অন্যান্য বিষয়ের মধ্যে যেহেতু চন্দ্রমঙ্গল যোগ চলছে, তো ক্রোধপূর্ণ বিবাদপূর্ণ পরিবেশগুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন, সেটাই আপনাদের ক্ষেত্রে উচিত হবে। আরও জানতে আপনাকে অবশ্যই দেখতে হবে শুক্রের বক্রতা যে ভিডিওটা লাস্ট আপডেট দিয়েছি সেটা দেখে নেবেন, এবং শনি ভিডিওটা আসছে, অন্যান্য ভিডিওগুলো চ্যানেল চোখ রাখুন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সিংহলগ্ন সিংহ রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি সিংহের অবস্থান করছে। এখানে চন্দ্র রাশি বা লগ্নে সরাসরি আপনারা যদি দেখেন একাদশভাবে প্রাপ্তিস্থান শুভ থাকবে। রাহুর প্রভাব থাকার জন্য কিছু ক্ষেত্রে ঘুমের ডিস্টারবেন্স, রাত জাগার টেন্ডেন্সি থাকবে, একটু খরচের প্রবণতা থাকবে। আয় ভাব তবে শুভ থাকবে। লোন ইত্যাদি প্রাপ্তি ইত্যাদি ক্ষেত্রে ভালো। কিছু জীবনে পরিবর্তনমূলক বার্তা আসতে পারে যেটা আপনার লাইফকে চেঞ্জ করতে পারে, পরিবর্তন করতে পারে, এবং সেটা পজিটিভ দিক থেকেই ধরুন সেই বিষয়গুলো আজকে আসার সম্ভাবনা আছে। বিবাহ সংযোগ ইত্যাদি বিষয়ে আজকের দিনে ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে হাইলি ইমোশনাল একটা দিন থাকবে। কোর্টের কিছু ম্যাটার থাকলে একটু চোখ কান খোলা রাখবেন। সাধারণ যাত্রা গোচর এগুলো কিন্তু ভালো হবে। বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রে কিছু লাভদায়ক ঘটনা ঘটতে পারে। হাঁটুর ব্যথা বেদনা, হালকা হজমের সমস্যার এবং ঘুমের কথা তো বললাম, এই বিষয়গুলো খেয়াল রাখবেন। জেনারেল ব্যবসা স্বাভাবিক থেকে ভালো যাবে। কর্মক্ষেত্রে যোগাযোগপূর্ণ দিন থাকলেও কাজের ক্ষেত্রে সিলি মিস্টেক আপনার বাড়বে, অর্থাৎ কোনো বিষয়ে সিলি মিস্টেক বা ইত্যাদি এগুলো কিন্তু বাড়বে। টার্গেট ভিত্তিক কাজগুলো করতে পারেন। ডিটেলটা জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যার বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। আর সাধারণত এটুকু বলতে পারি, আজকের দিনে বিশেষত গুপ্ত কিছু বিষয়, গোপন কিছু সত্য বা আপনার যদি কোনো গুপ্ত বিষয় চর্চা করেন এক্ষেত্রে ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশি আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি অবশ্যই কর্মভাবে চন্দ্রমঙ্গল যোগ চলছে, রাহুর কানেকশন। কাজের ক্ষেত্রে দৌড়ঝাঁপ একটু হবে, তবে কাজের ক্ষেত্রে নতুন সম্ভাবনা, যোগাযোগ, ট্রান্সফার, চেঞ্জ এগুলো হতে পারে। ব্যবসার ক্ষেত্রে দিনটা লাভদায়ক থাকলেও পার্টনার এবং কাস্টমারের সঙ্গে একটু মানিয়ে চলার চেষ্টা করবেন। হাজব্যান্ড ওয়াইফের মধ্যেও কিন্তু এই বিষয়টা অবশ্যই রাখা কাম্য। ছোটোখাটো বিষয় একটু মানিয়ে চলার চেষ্টা করবেন। সামাজিক যোগাযোগ ভালো হবে। সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করছেন ভালো। ঘুরে ফিরে কাজ এবং কোথাও দৌড়ঝাঁপ করে কাজ, এগুলোর মধ্যে ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা শুভ, নতুন প্রেমের যোগাযোগও অসুবিধা থাকছে না। তবে ইদানিংকালে প্রেমের শনি এখানে অস্তমিত হওয়ার পর যাদের প্রবলেম চলছে তারা অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নিয়ে নেবেন। আর এখানে এটা বলতে পারি যে আজকের দিনটায় সাধারণভাবে এন্টারটেনমেন্ট, বিনোদন এগুলো কিন্তু ভালো হবে। বুধ রাহু যেহেতু যোগ চলছে এটা মাথায় রাখবেন। ছোটোখাটো বিষয় একটু নার্ভাসনেস, টেন্স ভাব এগুলো কিন্তু বজায় থাকবে আপনাদের ক্ষেত্রে, এটা অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে। আর সাধারণভাবে আজকের দিনে কিন্তু যাত্রা, ভ্রমণ এগুলো কিন্তু হতে পারে। সামাজিকভাবে আজকের দিনটা পজিটিভ থাকতে পারে। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওগুলো দেখে নিন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। আর আপনারা অবশ্যই এখানে যে শনির ভিডিওটা বা শুক্রের ভিডিও যেগুলো আছে সেগুলো অবশ্যই ফলো করুন। আর এটা বলতে পারি আজকে সারাদিনে যে মেডিকেল কাজ, অফিসিয়াল কাজ হতে পারে, পরিবারে কারোর আগমন ঘটতে পারে, গৃহস্থলী কাজগুলো লাভ পাবেন।
তুলা লগ্ন তুলা রাশি, তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি নবমভাবে। ভাগ্য এবং পরিস্থিতি আজকের দিনে কিছুটা আপনাকে দৌড়ঝাঁপ করাতে পারে। কর্মক্ষেত্রে কিছু লাভ পাবেন। চাকরি এবং ব্যবসা উভয় পেশার সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। গুপ্ত শত্রু নাশের যোগ আছে। স্পোর্টস পার্সনরা ভালো ফল পাবেন। পরীক্ষার ক্ষেত্রে একটু কনসেন্ট্রেশন বা সিলি মিস্টেকের দিকটা খেয়াল রাখবেন। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে ইদানিংকালে যেরকম চলছে সেরকমই প্রভাবশালী হবে। নতুন প্রেম ইত্যাদি যোগাযোগে ভালো হলেও চলতি প্রেমের মধ্যে অনেকে একটু ইগো ক্ল্যাশ হচ্ছে, সে বিষয়টা জ্যোতিষীয় পরামর্শ নিয়ে নেবেন। আজকের দিনে ধর্মকর্ম ধার্মিক কাজকর্মগুলো ভালো ফল পাবেন। উচ্চশিক্ষা যোগাযোগের ক্ষেত্রে ভালো। ভ্রমণ যোগ আজকের দিনে শুভ। এখানে অফিসিয়াল কাজকর্ম, কোনো দফতরের কাজকর্ম এগুলোতে ভালো ফল অবশ্যই পেতে পারেন। এবং বিদেশ যাত্রা, দূরযাত্রা এগুলো সম্ভাবনা আজকের দিনে থাকতে পারে। ঘুমের একটু ডিস্টারবেন্স থাকতে পারে। যেহেতু শুক্র রাহু যোগ চলছে, আপনার চাহিদাগুলো কিছুটা ঊর্ধ্বগামী হতে পারে এবং না পেলে সেটা কিন্তু আবার মনক্ষুণ্ণতার জায়গায় আসতে পারে। তো এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। মহিলাদের সঙ্গে বিবাদ অশান্তি এড়িয়ে চলার চেষ্টা করবেন। আর অন্যান্য বিষয়ে আয়ভাব বা আপনার প্রাপ্তি ইচ্ছা এগুলো কিন্তু মোটের ওপর ঠিকঠাকই থাকবে, কিন্তু ওই অতিরিক্ততাগুলো কিছুটা সমস্যায় ফেলতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি ক্ষেত্রে চন্দ্রমঙ্গল যোগ এবং অষ্টমের কানেকশন মনের ভেতরে চিন্তা কিছুটা বাড়াবে বা চিন্তাগ্রস্ত থাকবেন। তবে ছোটোখাটো বিষয়ে আপনি যদি একটু ইগনোর করেন তাহলে কিন্তু মনে আপনি কিন্তু জোরও পাবেন। এখানে রাহুর প্রভাব যেহেতু পঞ্চমে আছে, স্বপ্ন দেখার পরিমাণ বাড়বে, কম্পিটিটিভ জায়গায় ভালো ফল পাবেন, কমিউনিকেশন স্কিল ভালো থাকবে, এখানে ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল পাবেন। শুক্র রাহু যোগ যেহেতু চলছে, বিদেশ যাত্রা দূরযাত্রার সম্ভাবনা রয়েছে। ব্যবসার ক্ষেত্রে আয় বৃদ্ধি সংযোগ লাভ এগুলো হতে পারে। দাম্পত্য ক্ষেত্রে খুঁটিনাটি মতপার্থক্য থাকতে পারে। প্রেমের ক্ষেত্রে কিছুটা আপনার মাত্রা অতিরিক্ত কিছু ইচ্ছা চাহিদা এগুলো কিন্তু সমস্যার সৃষ্টি করতে পারে, কোনো ভুল প্রেমের মধ্যেও জড়িয়ে পড়তে পারে। এই জায়গাটা খেয়াল রাখবেন। চলতি প্রেমের মধ্যে অবশ্যই সাধারণ যে পরিস্থিতিগুলো স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে। হালকা হজমের সমস্যা, পেটের গোলমালের বিষয়ে খেয়াল রাখবেন। যাত্রা, কমিউনিকেশন, ভ্রমণ, আউটডোর ওয়ার্কস এগুলোর মধ্যে ভালো ফল পাবেন। এখানে শর্ট ডিস্টেন্স ট্রাভেল হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। ছোটোখাটো জায়গায় যাত্রা, কোর্ট কাছারি বিষয় থাকলে একটু খেয়াল রাখবেন। এছাড়া অবশ্যই মনের ভেতরে চঞ্চলতা কিছুটা বিরাজ করবে, যেহেতু ভাগ্য এবং রাহুর কানেকশন, এটা মাথায় রাখবেন। কোথাও গিয়ে একটু খবরাখবর নিয়ে যাবেন, নচেত অহেতুক দৌড়ঝাঁপ একটু বেশি হতে পারে। ফাটকা লাভের সম্ভাবনা হরস্কোপে রয়েছে, সেখানে সমস্যা হরস্কোপে থাকছে না। এবং কেরিয়ারের অন্যান্য পার্টগুলো আজকের দিনে ভালো যাবে। নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো, যাদের সন্তান আছে সন্তানের চঞ্চলতা কিছুটা কিন্তু বাড়তে পারে। আরও জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। ধনুলগ্ন ধনুরাশি, ধনুলগ্ন ধনুরাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি সমসপ্তমে। অনুভূতি প্রবণ দিন, ব্যবসার ক্ষেত্রে লাভ, আর্থিক যোগাযোগ থাকবে, মানসিক শান্তির কিছুটা অভাব থাকতে পারে। পারিবারিক বিষয়গুলো একটু মানিয়ে চলার পরামর্শ দেবো। স্কুলের পড়াশোনায় কিছুটা অমনোযোগ থাকবে। যাত্রা, কমিউনিকেশন, ভ্রমণ ভালো হবে। বাড়ি, গাড়ি, গ্যাজেটস কেনাকাটির ক্ষেত্রে একটু ভাবনা চিন্তা করে কিনবেন। কর্মভিত্তিক দিনটা দেখুন একটু অস্থিরতাপূর্ণ, কারণ বুধ রাহু যোগ চলছে। কাজের ক্ষেত্রে দৌড়ঝাঁপ একটু বেশি হতে পারে। খুব দায়িত্বশীল কাজের ক্ষেত্রে মনোসংযোগ রাখাটা দরকার। এমনি ওয়ার্ক ফ্রম হোম ইত্যাদিতে যারা কাজ করছেন ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা অত্যন্ত আবেগ অনুভূতি প্রবণ থাকবে। নতুন প্রেমের যোগাযোগ আছে, প্রেমজ বিবাহের কানেকশন আছে। অনলাইন কাজগুলোর মধ্যে গ্রোথ অবশ্যই পাবেন আজকের দিনে এবং জানা শেখা ইত্যাদি উদ্দেশ্য আজকের দিনটাকে আপনি ইউটিলাইজ করতে পারেন। আর এখানে অবশ্যই পিতামাতার মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, পারিবারিক মতকে অবশ্যই গুরুত্ব দেবেন। এবং এখানে অবশ্যই দুধ, জল, খাদ্যদ্রব্য, মেডিকেল প্রফেশন, ইম্পোর্ট এক্সপোর্টের কাজকর্মে ভালো ফল পাবেন। ঘুমের মধ্যে কিছুটা কিন্তু স্বপ্ন দেখা ইত্যাদি, এটা বোধহয় বললাম, এই ধরনের প্রবণতা থাকবে। আর আমি এটা বলতে পারি, রাহু যেহেতু চতুর্থ অবস্থান করছে, তো সেক্ষেত্রে এখানে বাড়ির কোনো বিষয় বা সিভিল মামলা এগুলোর মধ্যে কিছু গতি প্রকৃতির পরিবর্তন আপনি কিন্তু ফিল করতে পারেন। অন্যান্য দিক থেকে দেখতে গেলে ট্রান্সফারের সম্ভাবনা ইত্যাদি এগুলোর সম্ভাবনা রয়েছে, এই বিষয়টা আমরা দেখতে পাচ্ছি। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। সমস্যা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান ষষ্ঠে এবং সঙ্গে চন্দ্রমঙ্গল যোগ। স্বামী স্ত্রী এবং মা এদের সঙ্গে কিছু বিষয়ে মতান্তর হতে পারে। উদ্যোগী দিন থাকবে, সাহস পরাক্রম বজায় থাকবে, যে কোনো টার্গেট ভিত্তিক কাজ ভালো যাবে, যোগাযোগের লাভ পাবেন, কমিউনিকেশন খুব ভালো থাকবে, ঘুরে ফিরে কাজগুলোর ক্ষেত্রে আর্থিক বৃদ্ধি উন্নতি থাকবে। প্রেমের ক্ষেত্রে কিছু আপনার চাহিদা বা পরিস্থিতি অনুযায়ী আপনার মানসিক পরিস্থিতি কিছুটা পরিবর্তনশীল থাকবে, যেহেতু রাহু ম্যানিপুলেট করছে। চলতি প্রেমের মধ্যে রোমান্টিক মুহূর্ত থাকলেও কিছু ভুল প্রেম বা ইলিগ্যাল অ্যাক্টিভিটিসের সূচনা আজকের দিনে হতে পারে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা, যোগাযোগ হরস্কোপে থাকছে। মেডিকেল কাজ, অফিসিয়াল কাজগুলো করতে পারেন। গতদিন যে কাজগুলো আটকে গেছে সেই কাজগুলো আজকের দিনে কিন্তু কিছুটা বাধার মধ্যে দিয়ে এগোবে, এটা খেয়াল রাখবেন। অন্যান্য বিষয়ের মধ্যে ভ্রমণ প্রিয় মানুষদের ক্ষেত্রে ভালো, স্বপেশায় যারা আছেন সেলফ প্রফেশনে তারা কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। ব্যস্ততা আজকের দিনে সারাদিনের অঙ্গ হতে পারে, তাই এটা মাথায় রাখতে হবে। আর অন্যান্য বিষয়ের মধ্যে ছোটোখাটো বিষয় একটু রাগ, যে প্রতিশোধ ক্রিয়া, এগুলো কিন্তু মনকে অবশ্যই প্রভাবিত করতে পারে। জেনারেল ব্যবসার ক্ষেত্রে আজকের দিনে পুরনো টাকা করে উদ্ধার, আর্থিক কিছু উন্নতি, এগুলোর ক্ষেত্রে ভালো ফল পাবেন। এবং স্পোর্টস পার্সন বা খেলাধুলোর জগতে যারা যুক্ত আছেন তারা কিন্তু ভালো ফল পাবেন। আরও জানতে আপনারা অবশ্যই আপনার ভিডিওগুলো দেখে নেবেন এবং অবশ্যই আপনাদের সাড়ে সাতি শেষ হচ্ছে, তার পরবর্তী ভিডিওটা আসছে, সঙ্গে থাকবেন, শুক্রের ভিডিওটা মিস করবেন না। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশি, কুম্ভলগ্ন কুম্ভ রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে এখানে অবশ্যই কিন্তু চন্দ্র অবস্থান করছে আপনাদের লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি পঞ্চমভাবে। পঞ্চমভাবে চন্দ্রমঙ্গল যোগ, রাহুর কানেকশন। সাধারণত একটু খরচ প্রবণতা থাকবে, কথাবার্তা একটু মেপে বলার চেষ্টা করবেন। এখানে খাওয়া দাওয়া রুচির বিষয়ে সংবেদনশীল থাকা দরকার। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে ভালো। আজই যদি কোনো ভাইভা বা ইন্টারভিউ, এক্সাম ইত্যাদি কিছু থাকে, একটু স্থির চিত্তে, সেটা রিটিন হোক বা মৌখিক হোক, সেই দুক্ষেত্রে কিন্তু একটু খেয়াল রাখার চেষ্টা করবেন, একটু স্থির চিত্তে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। জ্ঞান বুদ্ধি বিকাশ উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। সোশ্যাল কমিউনিকেশন, আউটডোর কমিউনিকেশন ভালো যাবে। প্রেমের ক্ষেত্রে দিনটা গত দিনের তুলনায় কিছুটা আলাদা, কিন্তু গত দিনের ইমোশনগুলো আজকের দিনে যেন কন্টিনিউ করছে, গত দিনের মন মানসিকতার স্থিতিগুলো যেন কন্টিনিউ করছে, এটা হতে পারে। তবে গত দিনটা যাদের কোনো কারণে রাগ জেদে একটু কেটেছিল সেটা কিছুটা হলেও, পুরোটা নয়, কিছুটা হলেও কমের দিকে থাকবে। নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো, হালকা হজমের সমস্যা বিষয়ে খেয়াল রাখবেন। ফাটকা লাভের যোগ হরস্কোপে রয়েছে। জেনারেল ব্যবসা স্বাভাবিক থেকে যেরকম চলছে ইদানিংকালে সেরকম যাবে। কর্মক্ষেত্রে উন্নতি, যোগাযোগ আমরা দেখতে পাচ্ছি, ইন্টারভিউতে লাভ ইত্যাদি এগুলো হতে পারে। সন্তানের পরামর্শকে গুরুত্ব দেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান মিনের সাপেক্ষে অবশ্যই কিন্তু চন্দ্র অবস্থান করছে। এখানে আপনাদের লগ্ন বা রাশির কিন্তু সরাসরি এখানে আপনাদের গোচরে কিন্তু চন্দ্র এখানে আপনাদের চতুর্থভাবে চন্দ্র কিন্তু আবেগ অনুভূতি বাড়াবে। রাহু লগ্নে থাকার জন্য আপনাদের কি হতে পারে, মতিভ্রম হতে পারে। তাই যে কোনো সিদ্ধান্ত খুব ভাবনা চিন্তা করে, ওই কথায় আছে 7 মাস ভেবে নেবেন, সেটা কিন্তু নেবেন। তবে রাহু উদ্যোগ দেবে, সাহস দেবে, পরাক্রম দেবে, যোগাযোগ দেবে, কমিউনিকেশন দেবে, কোনো বিষয়ে এন্টারটেনমেন্ট, বিনোদন, হই হুল্লোড়, আনন্দ দেবে। তবে রাহু কী করবে, এক জায়গায় বসে যদি অনেকক্ষণ ধরে এক জায়গায় দাঁড়িয়ে থাকতে হয়, কাজ করতে হয়, সেখানে আবার বিরক্তিও দেবে। পরিবারের কাজগুলো আজকের দিনে হতে পারে, সম্পর্কের বিষয়গুলো, প্রেমের ক্ষেত্রে কিছু আপনার আবেগ অনুভূতি বাড়তে পারে। শুক্র রাহু যোগ জন্মছকে থাকলে চাহিদা, ভোগ বিলাস, বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ, এগুলো কিন্তু সাধারণভাবে আপনার বাড়বেই। যারা এই আসক্ত কোনো কিছুতে, কম্পিউটার গেম, মোবাইল গেম, মদ্যপান ইত্যাদি যাই হোক কেন, আসক্তি, অ্যাডিকশান আছে যে কোনো কিছুতে, সেটা কিন্তু কিছুটা বাড়তে পারে। রাহু রাত জাগার টেন্ডেন্সি বাড়বে। রাহু কিন্তু বিদেশি কাজে সফলতা দেবে, আপনার দিকে লোকের আকর্ষণ ক্ষমতা বাড়াবে। আপনি যদি ভালো ব্যবসায়ী হন সেক্ষেত্রে আজকের দিনটা ভালো। দাম্পত্য ক্ষেত্রে কিন্তু রাহু কিছুটা আবেগ অনুভূতি চেঞ্জ করাবে। এই নয় যে খারাপ আমি বলছি, আবেগ অনুভূতি চেঞ্জ করাবে। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করতে হবে। আর অবশ্যই আজকের দিনটা পর্যাপ্ত আহার, ঘুম, নিদ্রা এগুলোর প্রতি গুরুত্ব দিতে হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়।